হাই গাইস, মানুষ আমরা অমানুষে পরিণত হয়ে যাচ্ছি, দিন যাচ্ছে আর অমানুষ হয়ে যাচ্ছি। অমানুষ কেন হচ্ছি? ইদানিং ফেসবুকে ঢুকলেই দেখা যাচ্ছে খুন, গুম, আত্মহত্যা, মানে আরে কপাল। ফেসবুকে ঢুকলেই দেখা যায় 9 তারিখে একটা ছেলেরে পাথরের টুকরো দিয়ে একদম মানে বারবার আঘাত করতেছে, বারবার আঘাত করতেছে, বারবার আঘাত করতেছে। ইস, মানুষ কত বড় অমানুষ হইলে সে এইভাবে মানুষকে আঘাত করে মারতে পারে, সে যতই অন্যায় করুক। বুঝলাম সে অন্যায় করছে, তো অন্যায় করছে তাই বলে তারে এইভাবে প্রকাশ্যে মারতে হবে? মানে পাথরের এই বড় একটা টুকরো তারে বারবার আঘাত করতেছে। উফ, বুক যখন একবার পাইতে দিল, এত বড় একটা পাথরের ঠাস করে বুকে লাগাই দিল। উফ রে আল্লাহ, এই ভিডিওটা দেখে আমার মাথা একদম চড়াত করে ঘুরে যাচ্ছে। আর পাশের মানে হয় পাঁচ ছয়জন মানুষ তারে মারতেছে, আর পাশে শত শত মানুষ এভাবে ভিডিও করতেছে, এভাবে ভিডিও করতেছে। আরে তোরা যদি ভিডিও না করে যদি ওই যে যারা মারতেছে ওদের যদি তুই ঠেকাতি বা সবাই যদি ওদের উপর হামলা করতি, তাহলে তো ওই যে যে মার খাচ্ছে, যে বেচারা মরতেছে, সে প্রাণে বেঁচে যেত, তাই না? তো আমরা মানে অন্যায় চোখের সামনে দেখতেছি, কিন্তু কোনো প্রতিবাদ করতেছি না। আসলে আমাদেরই কিন্তু দোষ, আমরাই এই অন্যায়গুলোরে করার সুযোগ করে দিচ্ছি। এই যে যারা এই যে ভিডিও বানাইতেছে, এই যে যে এত বড় একটা পাথরের টুকরো দিয়ে তারা আঘাত করতেছে, সবাই মিলে যদি ওই পাথরের টুকরাটারে ওদের কাছ থেকে নিয়ে যাওয়া যেত, সরাই ফেলা যেত, কেড়ে নেওয়া যেত, তাহলে তো তারা আঘাত করতে পারতো না। আঘাত করতে পারতো? তারা পাঁচ ছয়জন ছিল, যদি 10-20 জন ওদের ধরতো, ওরা কি পারতো? পারতো না। আমরাও অন্যায় করার সুযোগ করে দিচ্ছি, তারা অন্যায় করেই যাচ্ছে। ইস, কীভাবে যে তার মেয়ে কীভাবে যে কান্নাকাটি করতেছে, তার ছেলে মেয়ে, তার বউ বাচ্চা, ইস রে, তার মেয়েটা বারে বারে বলতেছে, আহারে আমার পাখি, আরে আমার পাখিরে কীভাবে মারছে, আরে আমার পাখিরে কীভাবে মারছে, আমার বাবা খুব ভালো ছিল। এই আত্মচিৎকারেও আমাদের একটু মন কাঁদতেছে না। এই যে একদম প্রকাশ্যে রাস্তার উপরে, মনে করো এই যে একটা রাস্তা, এই রাস্তার উপরে একজনকে আঘাত করতেছে, বারবার আঘাত করতেছে, বারবার আঘাত করতেছে, আশেপাশে শত শত মানুষ দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে। এরা যদি প্রতিবাদ করতো তাহলে তো মারতে পারতো না। তো আমার মনে হয় কি যে আমাদেরই রুখে দাঁড়াতে হবে। আমাদের সাধারণ জনগণ আমরা রুখে না দাঁড়ালে এইগুলো, এই এত অত্যাচার, এগুলো বন্ধ হবে না। পুলিশ কখন আসছে? যখন সেই ছেলেটা মারা গেছে তারপরে পুলিশ এসে, মারা যাওয়ার পরে পুলিশ এসে কি বাল ফেলাবি? তদন্ত চলতেছে জানাবানি, তদন্ত চলতেছে জানাবানি, তদন্ত লাস্টে কি দেখা যাবে না? কোনো শত্রুতামূলক হয়েছে, কেউ কোনো জড়িত নাই, কেউ জড়িত নাই, এই বালি হইবে না।